হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন ব্লগটা আমি শুরু করে দিয়েছি তোমাদের সঙ্গে সকাল থেকেই। আর ঘুম চোখে উঠেই কিন্তু এই কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, এই কাজগুলো করি। দুদিকে দুটো আঁচ ধরিয়ে আলু বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই রান্নাঘরটার মধ্যে এত পরিমাণে ধোঁয়া হয়, কি বলবো, চোখ জ্বলে যায়। আর সকালবেলা উঠে কত স্পিডে আমি কাজ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, সকালবেলা উঠে মোচা কাটা, আলু ধোয়া, আঁশ ধরানো, কাটানা, লঙ্কা ছাড়ানো, ঘর মানে রান্নাঘর পরিষ্কার করা, বাদ বাকি তো সংসারের সমস্ত কাজ আছেই, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে কিন্তু কাজ করছি আমি আর বাবা। বাবাও কিন্তু বসে পেঁয়াজ ছাড়াচ্ছে। স্ট্যান্ড ফ্যান চলছে, তবুও যেন মানে কি বলবো, চোখ এত জ্বালা করছে, কি বলবো, কাজ করতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে। আর বাবা ওখানে বসে বসে নিচে পেঁয়াজ কাটছে, আর আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। যাই হোক, ওদিকে সমস্ত রান্না ঘরের কাজ কমপ্লিট। এবারে তোমাদের দাদা বাজার থেকে বাড়ি এসে ও ঢুকেছে, ও মানে বাদ বাকি কাজগুলো ও কিছুটা করবে। তো এইভাবেই আমরা দুই স্বামী স্ত্রী ভাগযোগ করে সংসারের সমস্ত কাজ করি বা ব্যবসার কাজ করি। সংসারের কাজটা আমিই করি, ও কিন্তু করে না, বলাটা ভুলে গেছে। ব্যবসার কাজটা দুজন মিলেই করি। আর আজকে কি কি রান্না করছি একটু দেখো। এটা হচ্ছে ওলের ডাঁটা আর পটল ভাজা করছি, আর ওদিকে তো ডাল বসিয়েছি, তোমরা দেখেছো। আর কি বলো তো, আজকে যেহেতু নিরামিষ, নিরামিষের দিনকে সত্যিই ভালো লাগে না কোনো কিছু রান্না করতে, কিন্তু খেতে তো হবেই। পটলগুলো অনেক দিন হয়ে গেছে নিয়ে এসেছিলো, তো ফ্রিজে ছিল, দেখো একটু শুকিয়ে শুকিয়ে মতন গেছে। জানি পটলগুলো ভাজা করলে ভালো লাগবে না, কিন্তু ঝোল করলেও ভালো লাগবে না, তো শেষমেশ এটা ভাজাই করছি। আর একটা চাল কুমড়ো ছিল জানো তো, তো ভাবলাম চাল কুমড়ো নিরামিষ বলতে ভাজা করেই খেতে হবে, যেহেতু চিংড়ি মাছ খাওয়া হবে না, পরি খাবে না বলে সেই কারণে। আর নারকোলও খাওয়া হবে না, যে চাল কুমড়ো দিয়ে নারকোল দিয়ে বানানো হয় ছেচকি, সেটাও খাওয়া হবে না, মানে নারকোলটাও পরির খাওয়া বারণ আছে, তো সেই কারণে ভাজাই করলাম। আর পরি গেছে আঁকতে, আমি আর তোমাদের দাদাভাই সবে ভাতের থালাটা নিয়ে বসেছি। আমরা যেহেতু খেয়ে একেবারে দোকানে বেরোবো, তার মধ্যে দেখি পরি আবার চলে আসলো, ওই দেখো। তো যাই হোক, ভালোই হলো, তিনজনে একসঙ্গে বসে খাবো। আমি আবার তাড়াহুড়ো করে, যেহেতু কাঁসার থালায় ভাত কিন্তু পরিই খায়, তো ওই থালাতে ভাত আমি বেড়ে নিলাম বলে আমার ভাতটা আমি আবার ওকে দিয়ে দিলাম। আমি আবার তাড়াহুড়ো করে ভাত বাড়তে চলে গেছি। যাই হোক, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলে কিন্তু বেশ ভালো লাগে। আর সত্যি কথা বলতে পরি কিন্তু প্রত্যেক দিনই একটু আগে খেয়ে নেয়, যেহেতু ও আবার স্কুল, কোনো সময় স্কুল থাকলে বা স্কুল থেকে চলে আসলে আগু পিছু খাওয়া হয়, ম্যাক্সিমাম বাড়ি থাকলে ও আগেই খেয়ে নেয়, সকালবেলার টাইমটা একসঙ্গেই খাওয়া হয়। যাই হোক, তোমাদের দাদা আবার দৌড়ে আমার কাছে এসে বলছে, কি গো তুমি ভাত বাড়তে আসলে মেয়েকে দেখে? আমি বললাম হ্যাঁ।
হাই বন্ধুরা,
এখন তো সকাল, কালকে ভিডিওটা আর তোমাদের সঙ্গে আমি শেষ করতে পারিনি একটাই কারণে, কেননা কালকে দুপুরের পর থেকে দোকানে চলে গিয়েছিলাম আর সেভাবে ভিডিও করতে পারছি না। রাতে যখন বাড়ি এসেছি তখন বাজে হচ্ছে প্রায় 12টা বাজে। তো এইভাবে আর জানি না কতদিন তোমাদের সঙ্গে ভিডিও দিতে পারবো, মানে সময়ের জিনিস সময় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না সময়ের অভাবে। তো ভাবলাম সকালবেলা তোমাদের সঙ্গে একটু গল্প করি, যেহেতু ভিডিওটা আমার বেশি হয়নি, ছোট ছিল ভিডিওটা, অত ছোট ভিডিও তো দেওয়া যাবে না, বুঝতেই পারছো। 2 মিনিট না 3 মিনিটের ভিডিও, ম্যাক্সিমাম 6-7 মিনিটের ভিডিও আমি দেই, তোমরা জানো। তো সেই কারণে ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, তারপরে বাদ বাকি তো কাজ আছে। আর সকালবেলা উঠেই দেখছি জানো তো বৃষ্টি পড়ছে, এই দেখো ফিট ফিট করে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, পরি ওদিকে গানের প্র্যাকটিস করছে, যেহেতু আজকে ওর গানের পরীক্ষা রয়েছে সেই কারণে 9টার থেকে আর কি আছে, এখন বাজে হচ্ছে 7:30 বাজে। তো গল্প করতে করতে বন্ধ করে দিলাম। একজন এসেছিল তো তার সঙ্গে গল্প করছিলাম একটুখানি। বুঝতেই পারছো যে সকালবেলা হলেই এ ও আসে, সবাই সবাই সবার দরকারে সবার বাড়িতেই আসে। আর আজকে তো রবিবার ছুটি আছে, ভাবলাম ধীরে সুস্থে কাজ করব, খুব একটা চাপ নেই। আর ভাবছিলাম আজকে একটু ঘরবাড়ি পরিষ্কার করব জানো তো। তো দেখা যাক কতদূর কি সময় হয়। বৃষ্টি হলে কিন্তু সত্যি ভালো লাগে না, কেননা বৃষ্টি হলে সবসময় মনে হয় ঘরের মধ্যে রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি, বাড়তি কাজ করতে ইচ্ছা করে না। কিন্তু আর সামনের সপ্তাহে তোমরা জানো আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, রথ আছে। তো এতদিন ধরে বৃষ্টিটার সময় হয়নি, আর দেখো রথ সামনে আর বৃষ্টির সময় হয়েছে হওয়ার। ওই দিনকে একটু বৃষ্টি হলে সমস্যা হয়, তোমরা তো জানো যে রথের দিনকে তেমনভাবে আমাদের প্যান্ডেল ট্যান্ডেল করা হয় না যে মানুষজন এসে দাঁড়াবে। কিন্তু কি করব, এটা তো আর আমার হাত না, এটা হচ্ছে সেজনার হাত। তো ওই দিনকে বৃষ্টি না হলে ভালো হয়, কিন্তু রথে তো সেই ছোটো থেকেই দেখে আসছি রথের দিনকে বৃষ্টি হয়, হয় সোজা রথে বৃষ্টি হবে উল্টো রথ ভালো যাবে, আর নাই উল্টো রথ ভালো যাবে সোজা রথ বৃষ্টি হবে, এরকমভাবেই হয় আর কি। তো দেখা যাক কোন রথটা ভালো হয় আমাদের, সোজা রথ কি উল্টো রথ। ঠিক আছে, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাবছি ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করবো, ঝুল টুলগুলো একটু ঝাড়বো। কাচাকুচি তো নিত্য আছেই প্রতিদিন, ওটা নিয়ে আর বলার কিছু নেই, ঠিক আছে। তো তোমাদের দাদা এখন বাজারে যাবে জানো তো, ও রেডি সেডি হচ্ছে। তো এরম ওয়েদার হলে বাজারে যেতে ইচ্ছা করে। ভাবছি ওপরে যাব, একটু ঠাকুরঘরটা পরিষ্কার করব। অনেক দিন হয়ে গেছে ঠাকুরঘর পরিষ্কার করা হয় না। আজকে যদি সময় হয় যাব, ঠিক আছে। বাইরের দিকে খুব একটা কাজ নেই, আর কেনাকাটা বলতে তোমাদের দাদা হচ্ছে শুক্রবার দিন কি বৃহস্পতিবার দিনকে হয়তো কেনাকাটা করবে, যেহেতু তোমাদের সঙ্গে তো বলেছি যে কি কি হবে সেই সবগুলো কেনাকাটা করতে যাবে। তারপরে ঠাকুরের যেহেতু আমরা ভোগ দেবো, ওইসবও কেনাকাটা আছে। আর এক সপ্তাহ বাকি আছে, তার মধ্যে তো আমাদের দোকান ছুটি থাকে না রবিবার ছাড়া। তো আজকে ছুটি থাকবে, আর সোমবার কালকে জানি না কি করবে তোমাদের দাদা, তো আবার সোমবার আসলে গা পিঠ মরা দেয়, বলা যাচ্ছে না কি করবে। এটাই হচ্ছে ব্যাপার। আর এখনও কাউকে বলা হয়নি, আজকে দেখি দু একজনকে বলবো ফোনে। আর যাওয়ার সময় নেই সত্যি কথা বলতে, সারাদিন কাজকর্ম করতে রবিবার ছুটি একটা দিন পাই, চেষ্টা করি সংসারের সমস্ত কাজ গুছিয়ে করা আর নিজেকে একটু সময় দেওয়া। তো যেহেতু শর্ট ভিডিও টুকটাক করতে বেরোই তোমরা জানো রবিবার দিনকে, তো এই ওয়েদারে আর আজকে বেরোবো না, যেহেতু কাজ আছে একটু ঘরের দিকে আর কি, তো সেই কারণে বেরোনো হয়তো হবে না। আর পরীর তো গানের পরীক্ষা আছে, সকালবেলা বেরোবো, তারপরে আবার টিউশন আছে সকালে, আবার বিকালে আছে, মানে সন্ধ্যেবেলা যেটা যায় আর কি 3টের থেকে। তো এইভাবেই কিন্তু আর কি সেইভাবে বাইরে বেরোনো হয় না ওকে নিয়ে, এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো চলো, বৃষ্টিটা কিন্তু বেশ ভালোই জোরে এসেছে, তোমাদের সঙ্গে গল্প করছি, এই দেখো পুরো ভিজে গেছে, দেখেছো। তো যাই হোক বন্ধুরা, অনেকটাই গল্প করলাম, এবারে কাজে হাত দেব। আর পরীকে নিয়ে যেতে হবে গানের ক্লাসে, বুঝতেই পারছো, মানে পরীক্ষা আছে, ঠিক আছে। বাদ বাকি গল্প সব আবার পরে হবে তোমাদের সঙ্গে। আর কালকে যে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, ঠিক আছে। আবার নতুন করে আজকে ব্লগ শুরু করব, তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করব সারাদিনের জার্নিংটা। তো চলো আজকে ভিডিওটা এখানেই সবাই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। চলো সবাইকে টাটা।